গুড মর্নিং সবাইকে। তো আজকে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর তোমাদের ক্লাস 12-এর দর্শন। তো দেখো যে দর্শনে যে তোমাদের আছে যুক্তিবিদ্যা, এটাকে দুটো পার্টিশনে ভাগ করেছে, একটা হচ্ছে অবরোহ অনুমান, একটা হচ্ছে আরোহ অনুমান। মানে আমরা হয়তো প্রত্যেকেই জানি সেটা, বা যারা যারা তোমরা পড়তো এবার 11 থেকে ক্লাস 12-এ উঠবে। তো যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে যে দর্শনের প্রথম অধ্যায়ে আমরা জানি যে যুক্তি অধ্যায়টা আছে, হ্যাঁ, বা তোমরা বই খুললে পেয়ে যাবে, প্রথমে যুক্তি অধ্যায় আছে। কিন্তু দেখো যুক্তি অধ্যায়টাতে পুরো যে দর্শন সিলেবাসের অধ্যায়গুলো আছে ওটাতে জাস্ট একটু একটু করে টাচ করা আছে, হ্যাঁ। তো তোমরা যদি বচন অধ্যায়টা আগে শিখে নাও তাহলে তোমাদেরকে ওই সংজ্ঞাগুলো পড়তে বা উদাহরণগুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। তো এই জন্য আমি প্রথমে পড়াতে গেলে আমি বচন অধ্যায় থেকেই শুরু করি। তো তোমরা বচন অধ্যায় থেকেই দেখো, যেহেতু আমি শুধুমাত্র বচনগুলোকে করাবো, এখান থেকে এমসিকিউ তোমরা অনেক পেয়ে যাবে, এসিকিউ পেয়ে যাবে, বা পারলে আমি যখন যেসব কথাগুলো বলবো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো। হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্স এক লাইন হয়ে দাঁড়াবে, বা তোমাদের পরীক্ষার সময় অনেক কোশ্চেন্স তোমরা দেখতে পাবে। তো পারলে তোমরা এগুলোকে নোট ডাউন করে নিও আমি যখন ক্লাসটা করাবো। আর তোমাদের যাদের যাদের যদি টিউশন পড়তে ইচ্ছা করে তাহলে আমি raiganj এ পড়াই, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার হচ্ছে 7908444599 99। তোমরা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা আমার কাছে যদি টিউশন নিতে চাও তাহলে নিতে পারো অফলাইনে, বা অনলাইনে কেউ পড়তে চাইলে মেসেজ করবে। আমি তোমাদেরকে দর্শনের কমন বলতে তো তোমাদের চিন্তাই করতে হবে না, কারণ কমন বলো বা পুরো সিলেবাসটা বলো তোমাদেরকে পুরোটা ধরে ধরে বুঝিয়ে দিই। আর সেটা আমি ইউটিউবেও করার চেষ্টা করব যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো তোমরা ক্লাসটা করতে থাকো, ক্লাসটা করলে I think তোমরা অনেকটাই বুঝতে পারবে, যে পড়ার লেভেলটা কীরকম ধরনের হয় বা কীভাবে কোথা থেকে কোশ্চেন হয়, কী কীভাবে সেগুলোকে আমাদের মনে রাখতে হবে। অ্যাকচুয়ালি দর্শন বেশি পড়তে হয় না, হ্যাঁ, তোমরা যদি ওটাকে 1 ঘন্টা করে সময় দাও তো I think তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে বা অনেকটা মনেও থাকবে। দর্শন আহামরি পড়ার কোনো বিষয় নয়, যেহেতু আমরা দেখে আসছি যে ওই দর্শন বইয়ের মধ্যে বেশিরভাগ লজিক পার্টটা রয়েছে, যেটা অবরোহ অনুমান আছে এটা পুরোটা লজিকের উপর বেস করেই আছে, আর যেটা আরোহ অনুমান আছে ওটা থিওরি আমাদের কিছু পড়তে হবে। হ্যাঁ, ওখানেও লজিক আছে, কিন্তু করতে থাকো, অনেকটা হয়তো ইজি হয়ে যাবে। তো আমার ক্ষেত্রে ওটা তোমাদের একটু বুঝেই পড়তে হবে আর কি। যেটা আরও অনুমান আছে যে টপিকগুলা, ওখানে চারটা আছে। তো যাই হোক, আস্তে আস্তে তোমাদেরকে সব বুঝিয়ে দেবো। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথম অধ্যায় দর্শন। হ্যাঁ, যুক্তি অধ্যায়টা পরে না হয় আলোচনা করব আমি, কারণ তোমরা বচনটা যখন বুঝে যাবে তখন দেখবে যুক্তি অধ্যায়টা বুঝতে বা পড়তে তোমাদের অনেকটা সুবিধাবোধ মনে হবে। তো দেখো, তাহলে এবার যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 12-এর দ্বিতীয় অধ্যায় বচন। তাহলে প্রথমেই আমাদের জানতে ইচ্ছা করবে যে বচন কাকে বলে, তাই কি না? তাহলে তোমরা জেনে নাও যে ভাষায় প্রকাশিত অবধারণকে বচন বলে। এই কথাগুলো যেগুলো বলছি তোমরা প্রত্যেকটাই কিন্তু খাতার মধ্যে নোট ডাউন করে নাও, যাতে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি সেই কথাগুলো যাদের বচন করতে খুবই অসুবিধা হচ্ছে, ইভেন বারবার সেটাকে পড়ার পরেও তোমরা বুঝতে পারছো না, তোমরা অবশ্যই এই কথাগুলো এখন যতগুলো বলবো তোমাদেরকে, তোমরা প্রত্যেকটা কথাই আমার অ্যান্সারগুলোকে খাতার মধ্যে নোট ডাউন করে নাও। তাহলে দেখবে যে তোমাদের পড়াটা অনেকটা ইজি মনে হবে আর অনেকটা তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, তো লিখে নাও যে ভাষায় প্রকাশিত অবধারণকে বচন বলে। এবার বচনকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? বচনকে দু ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিরপেক্ষ বচন আর একটা হচ্ছে সাপেক্ষ বচন। তো যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নিরপেক্ষ বচন। যেহেতু প্রথম যে আমাদের অবরোহ অনুমানটা আছে, এই অবরোহ অনুমানটা পুরোটাই আলোচনা হবে নিরপেক্ষ বচনের উপরে। তো তাহলে দু প্রকার লিখে নিলে যে বচন দু প্রকার, একটা হচ্ছে নিরপেক্ষ বচন আর একটা সাপেক্ষ বচন। এবারে চলে আসবো যে নিরপেক্ষ বচন কয় প্রকার ও কী কী। মনে রাখবে যে নিরপেক্ষ বচন হচ্ছে চার প্রকার। এই জায়গায় অনেক ছাত্রছাত্রীরা দেখবে তোমরা অনেকেই ভুল করো, যে যখনই বলে যে বচন কয় প্রকার তখন ওই নিরপেক্ষ বচনটাকে ঢুকিয়ে দিয়ে বলে দাও যে চার প্রকার। কিন্তু যখন পরীক্ষায় তোমাদের থাকবে যে নিরপেক্ষ বচন কয় প্রকার, তখন কিন্তু হবে চার প্রকার। একটা হচ্ছে এ বচন, ই বচন, আর একটা আই বচন আর ও বচন। এক কথা মনে রাখবে যে পাঁচটা ভাইলের মধ্যে ইউ নামক যে ভাইলটা আছে সেটাকে বাদ দিয়ে বাকি চারটাই হচ্ছে বচন। এই কথাটা তোমরা মনে রাখবে যাতে সহজেই তোমাদের মনে থাকে বিষয়টা। তাহলে বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নিরপেক্ষ বচন, একটা সাপেক্ষ বচন। আর নিরপেক্ষ বচন আবার চার প্রকার, একটা হচ্ছে এ বচন, ই বচন, আই বচন এবং ও বচন। হ্যাঁ, এই চারটা কথা মনে রাখবে। তাহলে আমরা প্রথমে নিরপেক্ষ বচন নিয়ে আলোচনা করব। সাপেক্ষ বচন যখন আমরা এই অধ্যায়গুলো কমপ্লিট করব, নিরপেক্ষ বচন যতগুলো অধ্যায় আছে সিরিয়ালিটি ওগুলো কমপ্লিট করে তখন সাপেক্ষ বচনে আমরা যাব। তো দেখো, নিরপেক্ষ বচনের অংশ হচ্ছে চারটা আবার। একটা বাক্যকে যখন আমরা বচনে রূপান্তরিত করব তখন কিন্তু নিরপেক্ষ বচনেরও অংশ হয়ে যাবে চারটা। তো যাই হোক, ওটা নিয়ে আবার আমি একটা video বানাবো, তোমরা আগে এখানে দেখে নাও যে চারটা বচন হলো, একটা এ বচন, ই বচন আর I বচন। তো দেখে নাও, যখন একটা বাক্য থাকবে সেই বাক্যটাকে যখন আমরা বচনে রূপান্তরিত করব তখন কিভাবে সেটাকে অ্যাপ্লাই করব আমরা, বা লজিকে কি করে পরিণত করব, যে একটা এ বচনটা কখন হবে, ই বচন কখন হবে, I বচন কখন হবে, ও বচন কখন হবে, বা এই চারটা বচনের কাজটাই বা কী। তো দেখে নাও বোর্ডের মধ্যে। দেখো যে আমরা বললাম যে বচন হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে এ বচন, একটা ই বচন, একটা হচ্ছে I বচন এবং চার নম্বর হচ্ছে ও বচন। দেখো, যখন কোনো একটা বাক্য থাকবে যে মানুষ মরণশীল, হ্যাঁ, তো এই মানুষ মরণশীল কথাটা যদি এখানে থাকে তাহলে এই বাক্যটা যদি চিরন্তন সত্য বলে দাবি করে তাহলে একটা কথা মনে রাখবে, এটা এ বচনে রূপান্তরিত করতে হবে। হ্যাঁ, তোমরা খালি এই কথাটাই মনে রাখো যে এ বচন কখন হবে, যখন কোনো একটা বাক্যকে চিরন্তন সত্য বলে দাবি করা হবে তখন সেটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে। এটা তোমরা খাতার মধ্যে অবশ্যই লিখে রাখবে। তাহলে দেখো ই বচন কখন হবে, যেমন এখানে আছে মানুষের শিং নেই। বেশিরভাগ ক্ষেত্রে এই নেই কথাটা যেখানে যেখানে তোমরা দেখবে সেখানে সেখানে এটা ই বচনে রূপান্তরিত করতে হবে। তো দেখো এখানে আছে মানুষের শিং নেই, হ্যাঁ, তাহলে এটা চিরন্তন মিথ্যা, তাই কি না? আদৌ কি আমরা পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষকে দেখেছি যার শিং আছে? অবভিয়াসলি না, কারণ মানুষ শিং হলে তো আবার পশু হয়ে যাবে, তাই না? তাহলে মানুষ কোথায় থেকে থাকলো? তাহলে যেই সব বাক্যগুলা চিরন্তন সত্য বলে দাবি করবে তাহলে সেটাকে ই বচনে রূপান্তরিত করতে হবে। তাহলে এ বচন কখন করব? যখন চিরন্তন সত্য বলে দাবি করবে, যেমন মানুষ মরণশীল, মানুষ দ্বিপদ প্রাণী, তাই না? তাহলে পৃথিবীর মধ্যে মানুষ জাতি যতজন সদস্য আছে সকলেই মরণশীল, তাই তো? তাহলে এই ধরনের বাক্য যদি থাকে চিরন্তন সত্য বলে যদি দাবি করে তাহলে সেটাকে এ বচনে রূপান্তরিত করবে। আর এরকম ধরনের যদি কোনো উদাহরণ থাকে যে মানুষের শিং নেই, তাহলে সেটাকে ই বচনে রূপান্তরিত করবো। কেন? কারণ এটা চিরন্তন মিথ্যা, সেটা বাক্যের মধ্যে বলে দিয়েছে যে মানুষের শিং নেই, মানে পৃথিবীর মধ্যে মানুষ জাতি যতজন সদস্য আছে কারোই শিং নেই, মানে শিংযুক্ত কেউ না। হ্যাঁ, এই কথাগুলোকে তোমরা মনে রাখবে। তাহলে এটাকে চিরন্তন সত্য, এটা হচ্ছে চিরন্তন মিথ্যা। এবারে দেখো এটা হচ্ছে I বচন। যদি এখানে থাকে যে কিছু আম মিষ্টি, এখানে বললো যে কিছু আম মিষ্টি, এই যে কিছু পরিমাণটা যদি বোঝায় দেখো, তাহলে সেটাকে I বচনে রূপান্তরিত করব। এখানে বলছে যে পৃথিবীর মধ্যে যদি 100টা আম থাকে তার মধ্যে কিছু আম মিষ্টি, তাই কি না? 30টাও হতে পারে, আবার 20টাও হতে পারে, আবার 50টাও হতে পারে। এখানে বলছে কিছু আম মিষ্টি, তাই না? বা 10টাও হতে পারে। কিছু সংখ্যক যদি এরকম ধরনের কিছু বোঝায় আর বাক্যটা যদি হ্যাঁ বাচক থাকে, বাক্যটা কি থাকে? হ্যাঁ বাচক থাকে, তাহলে সেটাকে আই বচনে রূপান্তরিত করতে হবে। হ্যাঁ, মনে থাকবে। দেখো ও বচন কখন হবে? এখানে যদি থাকে কিছু আম মিষ্টি নয়, এই যে কিছু সংখ্যককে দিয়ে যদি এই যে লাস্টে নয় কথাটা যুক্ত থাকে, মানে নয় অর্থক থাকে বাক্যটা, তাহলে সেটাকে ও বচনে রূপান্তরিত করবে। এখানে এর ঠিক বিপরীত কথাটা বলা হয়েছে। দেখো এখানে যেমন বলছে যে কিছু আম মিষ্টি, তাই কি না? তাহলে কিছু আম মিষ্টি বাক্যটা সদর্থক আছে। এই যে বললাম পৃথিবীর মধ্যে যদি, পুরো পৃথিবীর মধ্যে যদি 100টা আম থাকে আমাদের, তাহলে ওই 100টা আমের মধ্যে বলছে কিছু আম, 10টা আম মিষ্টি, কিন্তু বাকি 90টা আম তো আছে যেগুলো টক, তাই কি না? বা এখান থেকে ধরলাম যে 30টা আম মিষ্টি, কিন্তু 70টা আম তো আছে যেগুলো টক। কিন্তু দেখো এখানে ঠিক তার উল্টো কথাটা বলছে। এখানে কি বলেছে যে কিছু আম মিষ্টি নয়, তার মানে পৃথিবীর মধ্যে যদি 100টা আম থাকে, সেম আবার ক্যালকুলেশন করে আমরা যদি বসাই তাহলে সেম ওটাই বসাবো যে 30টা আম হয়তো মিষ্টি নয়, কিন্তু বাকি 70টা আম তো আছে যেগুলো মিষ্টি। তো যাই হোক, এরকম ধরনের বাক্য আমরা অনেকগুলোই পাবো, সেগুলোকে আমাকে বচনে রূপান্তরিত করতে হবে, কিন্তু তার সঠিক নিয়মটাকে আগে শিখতে হবে। দেখো এই নিয়মটা যদি তোমাদের, যে নিয়মটা এখন আমি বললাম সেটা যদি তোমরা খালি মনে রাখতে পারো কি না, তাহলে লজিক অনেকেরই ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে। যাদের যাদের টাফ খুব মনে হচ্ছে বা যারা বুঝতে পারছে না তাদের ক্ষেত্রে বলবো এই ছকটা অবশ্যই তোমরা মনে রাখবে। আরেকবার তোমাদের বলে দিচ্ছি যে চিরন্তন সত্য বলে যদি কোনো বাক্যটাকে বোঝায় তাহলে সেটাকে এ বচনে রূপান্তরিত করতে হবে। হ্যাঁ, আর চিরন্তন মিথ্যা বলে যদি কোনো বাক্যকে বোঝায় তাহলে সেটাকে ই বচনে রূপান্তরিত করতে হবে। যদি অল্প সংখ্যক কিছুকে স্বীকার করে, অল্প সংখ্যক কিছুকে কি করে স্বীকার করে, তাহলে সেটাকে আই বচনে রূপান্তরিত করতে হবে। আর অল্প সংখ্যক কিছুকে যদি অস্বীকার করে, অল্প সংখ্যক কিছুকে যদি অস্বীকার করে তাহলে সেটাকে ও বচনে রূপান্তরিত করতে হবে। বাস এই জিনিসটাই খালি তোমাদের মনে রাখতে হবে। এরপরে যেটা আছে যে এই সব বাক্যগুলোকে আমরা বচনে কিভাবে রূপান্তরিত করব, হ্যাঁ, তো এটারও একটা প্রসেস আছে যেটা তোমাদের আমি এখন বলবো বা বোঝাবো। তো তোমরা খালি এই জিনিসটা মনে রাখো। যদি কারো এই জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিবে। আর কেউ যদি তোমরা টিউশন পড়তে চাও অবশ্যই আমার দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি raiganj এও পড়াই, tungidighi তে পড়াই। অনলাইনে যদি কেউ পড়তে চাও তাহলে একটা ব্যাচ করে আমি অনলাইনেও পড়াবো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তো দেখো এর পরবর্তীতে যে আমরা একটা বাক্যকে বচনে কি করে রূপান্তরিত করব বা যেসব বাক্যগুলো দিয়ে আমি এখন বুঝিয়ে দিলাম তোমাদের, সেগুলোকে কি করে লজিকে পরিণত করা যায় বা বচনে রূপান্তরিত করা যায়।